মাত্র দুদিন এটি লাগিয়ে দেখো, দুদিনে তোমাদের মুখ থেকে অবাঞ্ছিত লোম তো দূর করবেই, তার সাথে সাথে কালো দাগ, দাগ ছোপ, নোংরা ময়লাও তুলে দিয়ে ত্বককে অনেক বেশি পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। আজকের এই উপায়টি শুধু অবাঞ্ছিত লোমই দূর করবে না, স্কিনকেও অনেক ব্রাইট করতে হেল্প করবে তোমাদের। তাহলে চলো বন্ধুরা দেখে নিই এটা কি। তো বন্ধুরা, আজকের এই রেমেডি তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের রস ভীষণ উপকারী হচ্ছে, দাগ ছোপ তো যেমন দূর করেই, এর সাথে সাথে অবাঞ্ছিত লোম দূর করতেও সাহায্য করে। এর আগে আমি এই ভিডিও একবার যখন দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছিল তারা অ্যাপ্লাই করেছে এবং ভালো রেজাল্ট পেয়েছে। এই যে আঠাটা দেখছো, এটি কিন্তু ভীষণ উপকারী জিনিস হচ্ছে। এটিও যদি লাগাও, এটিও লোমের গোড়াকে দুর্বল করে দিয়ে এবং লোম যেটা হয় একদম পুরোপুরি নির্মূল হয়ে যেতে সাহায্য করে এবং চিরতরে লোম কিন্তু দূর হয়ে যায় যদি এই আঠাটা কিছু কিংবা পেঁপের এই যে দুধ হয়, এটি যদি স্কিনে এইভাবে দশ পনেরো মিনিট লাগিয়ে রাখো। তবে চলো আজকে আমি খুব ভালো একটি উপায় তোমাদের এই পেঁপে দিয়ে বলে দিচ্ছি। এই পেঁপের রস কিছু জিনিসের সাথে মিশিয়ে যখন লাগানো হয়, তোমরা দেখবে ওই যে লোম থাকে, লোমগুলো গোড়া থেকে দুর্বল হয়ে যায় আর আস্তে আস্তে ঝরে পড়ে যায় এবং চিরতরে এই লোমকে দূর করা যায় পেঁপের রস দিয়ে। তো অল্প একটুখানি কাঁচা পেঁপে আমাদের এইভাবে কেটে নেবে তোমরা। আর কেটে নেবার পরে এই যে পেঁপের খোসাটা, এটা কিন্তু ছাড়িও না, খোসা শুদ্ধই এটাকে আমাদের একটু বেটে নিতে হবে। খোসা শুদ্ধই এই পেঁপের রসটা আমাদের প্রয়োজন হবে। তো আমি এখানে গ্রেট করে নিচ্ছি এইভাবে। তোমরা চাইলে শিলে বেটে নিতে পারো অথবা মিক্সিতেও বেটে নিয়ে পেঁপের রসটা তোমরা নিয়ে নিতে পারো ওইভাবে। তো এইখানে আর আর চাইলে সুবি সুবিধার জন্য তোমরা এইভাবে এটাকে গ্রেট করে নিতে পারো, কিন্তু গ্রেট করলে অতি সহজে কিন্তু পেঁপের রস বেরোয় না। সেটা কি পদ্ধতিতে বার করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে প্রায় এক চামচ মতন পেঁপের রস এই পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে হাফ চাম মানে অল্প একটু চার পাঁচ চিমটে একটু নুন মেশাবে। আর যদি তোমরা বেটেও তোমরা পেঁপের রস বার করো তখনও কিন্তু নুনটা লাগবেই মাস্ট। নুনটা দিলে পেঁপের রসের সাথে নুন মিশিয়ে যদি মাখা হয় তবেই কিন্তু লোমের গোড়া দুর্বল হয়ে গিয়ে লোম ঝরে পড়ে যেতে সাহায্য করে। তো তিন চার চিমটি এখানে দেখো একটু লবণ কিংবা নুন মেশাবে। লবণ মিশিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবে এটাকে, পাঁচ মিনিট রেখে দিলেই দেখবে অতি সহজ এই পেঁপের এই রস কিন্তু বেরিয়ে এসছে। তো এরপর এইভাবে এই পেঁপের রসটা নিয়ে নেবে। এর মধ্যে মেশাবে ছোট চামচের হাফ চামচ একটুখানি হলুদের গুঁড়ো। পেঁপের রসের সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে লাগালে ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্যা দূর হয়, মুখের দাগ দূর করতে সাহায্য করে।
আর তার সাথে লোমের গোড়াও দুর্বল করে লোম তুলে দিতে সাহায্য করবে। এরপর আমাদের এখানে দিতে হবে হাফ চামচ কিংবা এক চামচ মতন টক দই। অবশ্যই অবশ্যই বন্ধুরা টক দইটা লাগবেই লোম তুলতে হলে, এবং লোমের গোড়াকে দুর্বল যদি করতে চাও আর চাও চিরতরে তোমাদের মুখ থেকে কিংবা হাতে পায়ে থেকে লোম উঠে যায়, তাহলে টক দই অবশ্যই মেশাবে এক চামচ। আর এরপরে মেশাবে এক থেকে দেড় চামচ মতন এখানে বেসন। ব্যাস, এই কটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেবে। নিলেই তোমরা দেখবে অতি সহজে কিন্তু এই লোমকে চিরতরে দূর করতে পারবে। তো এইভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পরে, আর আজকের এই উপায়টি শুধু মুখের লোমই দূর করবে না কিংবা গায়ে হাত পার লোমই দূর করবে না, এটা ব্রাইটও করতে হেল্প করবে। সপ্তাহে দুদিন করে এটি তোমরা সারা গায়ে মাখতে পারো এবং হাতে পায়ে মুখে যেখানেই অবাঞ্ছিত লোম আছে সেই সমস্ত জায়গায় তোমরা অবশ্যই এটাকে অ্যাপ্লাই করতে পারো। আন্ডার আর্মসেও এটাকে লাগাতে পারো, আন্ডার আর্মসের লোমও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো এইভাবে বেশ কিছু দিন তোমাদের কিংবা বলতে পারো বেশ কিছু মাস ব্যবহার করলে আস্তে আস্তে এই লোমের গোড়া দুর্বল হয়ে গিয়ে লোমগুলো কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো এইভাবে দেখো লোম তোমরা ইজিলি দূর করতে পারবে, আর মুখের লোমও এইভাবে দূর করতে পারবে। তবে তার আগে আরও সহজ উপায় আমি আর একটা বলছি, আগারোর এই মাল্টি ট্রিমারটা, আগারোর বুমেন মাল্টি ট্রিমারটা ভীষণ ভালো হচ্ছে। এই একটা বক্সের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ, ফুল বডি হেয়ার ট্রিম করতে পারবে এটা দিয়ে। দেখো প্রথমে রয়েছে এই ফেসিয়াল হেয়ার ট্রিম করার এই অ্যাটাচমেন্টটা, এইটা দিয়ে জাস্ট এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখের যে লোম, আপার লিপস, চিন এরিয়ার লোম সম্পূর্ণভাবে তুলে ফেলতে পারবে অতি সহজেই। সবসময় পার্লার গিয়ে সম্ভব হয় না, কিংবা ন্যাচারাল রেমেডি অনেক সময় একটু টাইম টেকিং হয়, টাইম লাগে। তোমরা ঝটপট যদি করতে হয়, কোনো বিয়ে বাড়ি আছে, পার্টি আছে, অনুষ্ঠান বাড়ি আছে, তাহলে ঝট করে এটা ইউজ করতে পারো। দেখো এই অ্যাটাচমেন্টটা দিয়ে তোমরা আন্ডার আর্মসের হেয়ার, তারপরে বিকিনি লাইনের হেয়ার অথবা হাতে পায়ের লোমগুলোকে এই অ্যাটাচমেন্টটা দিয়ে তুলতে পারবে। এর মধ্যে তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট পাওয়া যায়। তো তিনটেকে আলাদা আলাদা শরীরে বিভিন্ন পার্টের লোম যেটা হচ্ছে সেগুলো অবাঞ্ছিত লোম কিন্তু ইজিলি রিমুভ করে দেওয়া যায়। খুব ভালো হচ্ছে এটা কিন্তু, আর খুব স্মুথলি যেটা হচ্ছে হেয়ার কিন্তু এটা রিমুভ করে দেয়। আর এছাড়া এটা এতই ভালো যে এটা দিয়ে তোমরা আইব্রো পর্যন্ত ট্রিম করতে পারবে। দেখো সব সময় হয়তো পার্লারে গিয়ে আইব্রো করা সম্ভব হয় না, অনেক সময় হঠাৎ করে কোনো প্রোগ্রাম আসলো, তোমাদের যেতে যাবে, পার্লার যাওয়ার টাইম নেই, হ্যাঁ তখন তোমরা এইটা ইউজ করে নিতে পারো। এটা দিয়ে আইব্রোজগুলোকেও সুন্দরভাবে ট্রিম করে নিতে পারবে আর ইনস্ট্যান্টলি ট্রিম করে দেয়। আর এটা খুবই ইজিলি ইউজ করা যায় আর খুবই সেফ হচ্ছে এটা ইউজ করা।
আর এরপরে তোমরা এই যে রিমেডিটা তৈরি করলাম এটা লাগিয়ে নিলে স্কিনটাও ব্রাইট করে দেবে, আর মুখের লোম আর যাতে না হয়, চিরতরে লোম দূর হয়ে যায় সেটাও করে দেবে। তাই এইভাবে যেখানে যেখানে দেখো ফোর হেডেও লোম থাকে, তো এই ন্যাচারালি যদি দূর করতে চাও তাহলে এইটা অ্যাপ্লাই করতে পারো। এই আজকে যে ন্যাচারাল উপায়টা তোমাদের দেখালাম। আর যদি চাও ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে করতে তাহলে আগারোর হেয়ার ট্রিমারটাও ইউজ করতে পারো। আজকে আমি তোমাদের দুটো উপায় শেয়ার করে দিলাম, এগুলি করে দেখো দারুণ রেজাল্ট পাবে। আর আজকে দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু স্কিনকে ব্রাইটও করে দিয়েছে আর কালো দাগগুলো দূর করে দিয়েছে। তাহলে বন্ধুরা এই উপায়টা ট্রাই করে তোমরা অবাঞ্ছিত লোম চিরতরে কিন্তু দূর করতে পারবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও।